নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে three sixty degree holistic report card চালু হচ্ছে। এই হলিস্টিক রিপোর্ট কার্ডের যে হার্ড কপি, তাতে কি কি কাজ করতে হবে তার একটা সংক্ষিপ্ত রূপ আপনাদের সাথে আলোচনা করছি। এই হলিস্টিক রিপোর্ট কার্ডের পেজটি ক্লাস এইটের জন্য, শুধু নাম্বার ডিভিশনটা বিভিন্ন ক্লাসে আলাদা থাকবে, বাকি কাজটা কিন্তু একই। হলিস্টিক রিপোর্ট কার্ডের যে পেজ আপনাদের সঙ্গে শেয়ার করছি তা গতবারের। গতবারে সামেটিভ ইভ্যালুয়েশন, ফরমেটিভ ইভ্যালুয়েশনের বাংলা শিক্ষা এস এম এস পোর্টালের নাম্বার ডিভিশনের সাথে ম্যাচ না করায় বিতর্ক ওঠায় কিন্তু গতবারে এটাকে প্রয়োগ করা যায়নি। আশা করা যায় এবারে বাংলা শিক্ষা এস এম এস পোর্টালের সাথে যে হার্ড কপি দেওয়া হবে হলিস্টিক রিপোর্ট কার্ডের, তার একটা মিল থাকবে। তাই নাম্বার ডিভিশনটা এখানে একটু গোলমাল থাকতে পারে। নতুন যে হলিস্টিক রিপোর্ট কার্ড আমাদের হাতে এসে পৌঁছাবে তাতে ঠিকঠাক নাম্বার ডিভিশন পাবো আশা করা যায়। প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ফরমেটিভ ইভ্যালুয়েশন বা জ্ঞান গঠনকালীন মূল্যায়ন। এর তিনটে পর্ব আছে, first formative phase, second formative phase, third formative phase. First formative ফেজের আবার তিনটে ভাগ আছে, F one A, F one B এবং F one C. First evaluation হবে এপ্রিল মাস নাগাদ, সেকেন্ড এভলিউশন হবে আগস্ট মাস নাগাদ এবং থার্ড এভলিউশন হবে নভেম্বর ডিসেম্বর মাস নাগাদ। ফরমেটিভ ইভ্যালুয়েশনের কাজ আমরা ইতিমধ্যেই করে ফেলেছি। এই কাজটা আপনাকে হার্ড কপিতেও করতে হবে এবং বাংলা শিক্ষা এস এম এস পোর্টালেও কিন্তু করতে হবে। সুতরাং কাজটা কিন্তু সঙ্গে সঙ্গে করে নেবেন। ফার্স্ট এভলিউশনের কাজ ফার্স্ট এভলিউশনের, সেকেন্ড এভলিউশনের কাজ সেকেন্ড এভলিউশনে করে নেবেন। নাহলে থার্ড এভলিউশনে এসে কী চাপ পড়বে তা আগে থেকেই আপনি বুঝতে পারছেন বিগত বছরগুলির অভিজ্ঞতা থেকে। একইভাবে সেকেন্ড ফরমেটিভ ফেজ এবং থার্ড ফরমেটিভ ফেজে আপনাকে হার্ড কপি এবং বাংলা শিক্ষা এস এম এস পোর্টালের নাম্বার পুট করতে হবে। এখানে কিন্তু সব নাম্বার পুট করতে হবে আপনাকে এবং কাজটা ঠিক ঠিক সময়ে করে ফেলবেন। এবার আপনাকে হলিস্টিক রিপোর্ট কার্ডের হার্ড কপিতে first phase summative evaluation, second phase summative evaluation এবং থার্ড ফেজ সামেটিভ ইভ্যালুয়েশনের নাম্বার পুট করতে হবে এবং সেই নাম্বার বাংলা শিক্ষা এস এম এস পোর্টালেও পুট করতে হবে। কাজটা কিন্তু খুব কঠিন, কারণ পোর্টাল সবসময় ঠিকঠাক কাজ করে না, তাই সময় মতো কাজটা সেরে ফেলবেন। একটা কথা খেয়াল রাখবেন, এখন যে হলিস্টিক রিপোর্ট কার্ডের পেজ দেখানো হচ্ছে তার সঙ্গে বাংলা শিক্ষা এস এম এস পোর্টালের নাম্বার ডিস্ট্রিবিউশনের কোনো মিল নেই। ভবিষ্যতে অর্থাৎ দু হাজার পঁচিশের শিক্ষাবর্ষের প্রথম থেকেই আশা করা যায় দুটো ক্ষেত্রেই নাম্বার ডিস্ট্রিবিউশন সেম হবে এবং কোনো প্রবলেম হবে না। এই ফরমেটিভ ইভ্যালুয়েশন এবং সামেটিভ ইভ্যালুয়েশনের কাজের সঙ্গে আমরা পরিচিত, যেটা আমরা বাংলা শিক্ষা এস এম এস পোর্টালেই করে এসেছি, কিন্তু এবার হলিস্টিক রিপোর্ট কার্ডের হার্ড কপিতেও করতে হবে। এরপরে যে নতুন অংশটা আছে যেটা হচ্ছে শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ বা learning perspective of cognitive domain. এখানে আপনাকে কিন্তু কাজটা কঠিন, এখানে আপনাকে ম্যানুয়ালি পুট করতে হবে। এখানে সাতটা আইটেমস আছে, যেমন বুদ্ধিমত্তার বৈচিত্র্য, আগ্রহের ক্ষেত্র, মনোভাব, ব্যতিক্রমী দক্ষতা, ফিচার্স অফ অ্যাংজাইটি অর্থাৎ উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, শিখনে অপূর্ণতা, বিশেষ শিখন প্রতিবন্ধকতা। এগুলো আপনাকে formative first phase, formative second phase এবং ফরমেটিভ থার্ড ফেজে ম্যানুয়ালি পুট করতে হবে। যেমন কারোর যদি আগ্রহ থাকে আঁকায় আঁকায়, গানে গান,
কোনো ছাত্রের নাচ বা ড্যান্সে যদি ইন্টারেস্ট থাকে তাহলে ড্যান্স লিখবেন।
বি পার্টে আছে আচরণে বৌদ্ধিক ক্ষেত্রের প্রকাশসমূহ অর্থাৎ বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস। এগুলোর আপনার কতগুলো পয়েন্ট আছে, যেমন A very good, B good, C satisfactory, D requires more development. এগুলো আপনাকে বসাতে হবে formative first phase, formative second phase, formative third ফেজে। এখানে অনেকগুলো আইটেম আছে, যেমন দশটা আইটেম আছে: আত্মসচেতনতা, যোগাযোগের দক্ষতা, সমবেত চিন্তন বা শ্রেণীবদ্ধকরণ, অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, critical thinking, computational or analytical thinking, problem solving ability, drawing effective conclusion, decision making skill, creative presentation skill, aesthetic appreciation, teachers perceptions overall অর্থাৎ শিক্ষক শিক্ষিকার সার্বিক মূল্যায়ন। এই পয়েন্টগুলো আছে, তার ভিত্তিতে আপনাকে এই পয়েন্টগুলো দিতে হবে: very good, good, satisfactory, require more development. প্রতি সামেটিভ ইভ্যালুয়েশনের শেষে class teacher, head of the institution এবং গার্জেন সিগনেচার করবেন। প্রতি ক্লাস শেষে অর্থাৎ থার্ড সামেটিভ ইভ্যালুয়েশনের পরে আপনাকে ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশের গ্রেড পয়েন্ট দিতে হবে, অর্থাৎ development of personality and life skills. এখানে কতগুলো গ্রেড আছে, যেমন A very good, B good, C satisfactory, D requires more development. এখানে যে পয়েন্টগুলো আছে, শ্রবণ দক্ষতা বা লিসেনিং স্কিল, সংযোগের দক্ষতা, কমিউনিকেশন স্কিল, এরকম করে পনেরোটা পয়েন্ট আছে। পনেরো নম্বর পয়েন্ট আছে নেতৃত্বদান বা লিডারশিপ। এখানে আপনার যে ছাত্রের যেমন মনে হবে, এই যে চারটে পয়েন্ট আছে, গ্রেড আছে, very good, A, B good, C satisfactory, D requires more development, এগুলো আপনাকে বসাতে হবে এই হার্ড কপিতে।
Three sixty degree holistic progress report card কীভাবে ফিল আপ করবেন তা আপনাদের সঙ্গে সংক্ষেপে আলোচনা করলাম। জানুয়ারি মাসের শেষ দিকে বাংলার শিক্ষা এস এম এস পোর্টালে এবং হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ডের হার্ড কপিতে কীভাবে ফিল আপ করবেন তার ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।